আমরা গত জুমায় যতগুলো পয়েন্ট আলোচনা শুনেছি তার ভিতরে শেষ যেটা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কষ্টে তিনি কষ্ট পেতেন। এত মহব্বত তার দিলের ভিতরে উম্মতের জন্য, উম্মত যেন কোনোভাবেই বিপদগামী না হন, কোনোভাবেই যেন কষ্ট না পান, এই জন্য তিনি পেরেশান থাকতেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে ডেকে বলেছিলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। কোরআনুল কারীম 18 নম্বর আল্লাহ বলছেন, ও নবী, আপনি তো আপনার উম্মতের জন্য চিন্তা করে পেরেশান হয়ে নিজেকে শেষ করে দেবেন যদি তারা এই বাক্যের উপরে ঈমান না আনে। মানে আল্লাহ রাসূল পেরেশান হতেন, তারা ঈমান না আনলে তারা তো বিপদগামী হয়ে যাবে, ওরা জাহান্নামে যাবে। এই চিন্তায় তিনি সর্বদা ব্যতিব্যস্ত সময় পার করতেন। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে তার এই পরিস্থিতির দিকে লক্ষ্য করে তিনি বললেন, ও নবী, এত চিন্তা আপনি করলে, এত পেরেশান যদি আপনি হন, নিজেকে তো শেষ করে ফেলবেন আপনি, আপনি তো শেষ হয়ে যাবেন, এত চিন্তা করছেন উম্মতের জন্য। সম্মানিত উপস্থিতি, আবার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেন কিয়ামতের মাঠে আমার উম্মতদেরকে কিভাবে জান্নাতে নেওয়া যাবে, জাহান্নাম থেকে কিভাবে মুক্তির ব্যবস্থা করা যাবে। তিনি দুনিয়াতেই চিন্তা করতেন, কখনো এই চিন্তায় তিনি দু চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। বুখারীর হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ও ইবনে মাসউদ, ইকরা আলাইয়াল কোরআন, তুমি আমার সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করো। বলছেন আল্লাহ রাসূল, ইবনে মাসউদ, তুমি আমার সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করো। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, ও নবী, আমি আপনার সামনে কোরআন পাঠ করব, এটা কেমন হয়? কোরআন তো আপনার উপরে নাজিল হয়েছে, আপনি যদি তেলাওয়াত করেন এটাই পৃথিবীর সবচেয়ে শ্রুতিমধুর হবে, শুনতে ভালো লাগবে। তার কারণ কোরআন যেই নবীর উপরে অবতীর্ণ হলো, ওই নবী যদি তেলাওয়াত করেন তাহলে সবচেয়ে বেশি মধুর লাগবে শুনতে, সবচেয়ে শ্রুতি মধুর হবে। ইবনে মাসউদ এটাই বুঝালেন। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে মাসউদ শোনো, ইন্নী উহিব্বু আন আসমাউহু মিন গায়রি, আমি আমার চেয়ে অন্যের কাছ থেকে কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেই বেশি পছন্দ করি, সুতরাং তুমি কোরআনুল কারীম আমার সামনে পাঠ করে শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাকারাতু আলাইহি সূরাতান নিসা হাত্তা জিতু ইলা হাযিহিল আয়া। আমি রাসূলের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলাম, সূরা নিসা পাঠ করতে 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 এই আয়াতের কাছে আসলাম। কোন আয়াত? ফাকাইফা ইযা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিইনা বিকা আলা হাউলাই শাহীদা। সূরা নিসা আয়াতে যখন আমি পৌঁছে গেলাম, আল্লাহ রাসূল বললেন হাসবুক, এবার থামো। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ রসুল শিশু বাচ্চার মতো ফুপড়ে ফুপড়ে কান্না করছেন, দুই চোখের পানি বেয়ে বেয়ে জল অশ্রু গড়িয়ে পড়ছে, তিনি কান্না করছেন। আমার ভাইরা, এই আয়াত শুনে আল্লাহ রাসূল কান্না শুরু করে দিলেন এবং তেলাওয়াত বন্ধ করতে বললেন। কারণ কি? কি আছে এই আয়াতের ভিতরে? আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। কি হবে সেই দিন, কিয়ামতের মাঠের দিন, কিয়ামতের দিন, বিচারের দিন কি হবে? যেদিন সমস্ত উম্মতের পক্ষ থেকে আমি এক একজন করে সাক্ষী হাজির করব, এক একজন করে উপস্থিত করব। ও নবী, ওই দিন আপনার কি হবে? আপনার উম্মতের সামনে আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে উপস্থিত করব। সুবহানাল্লাহ। গোটা উম্মতে মুহাম্মাদের জন্য মহান আল্লাহ আমার আপনার নবীকে সাক্ষ্য হিসেবে কিয়ামতের মাঠে দাঁড় করাবেন। আল্লাহ বলছেন, ও নবী, তখন আপনার কি হবে এবং তাদের কি হবে যাদের জন্য আপনাকে সাক্ষ্য করে দাঁড় করাবো। এই আয়াত শোনার সাথে সাথে আল্লাহ রাসূল কান্নায় ভেঙে পড়েছেন। হায়, আমার উম্মতের কি হবে, আমার কি হবে বিচারের মাঠে? পৃথিবীর সেরা মানুষ বিচারের মাঠে কোন নবী রাসূল আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পাবেন না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। অথচ সেই নবী কিয়ামতে কি হবে এই চিন্তায় পেরেশান। এক সাহাবী প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এভাবে কাঁদেন কেন? বলে, কাঁদি এই জন্য, আমি তো চিরদিন পৃথিবীতে থাকতে আসিনি, আমি চলে যাব। তোমাদের সামনে আমি এখন আছি, তোমাদের সম্পর্কে না হয় আমি সাক্ষ্য দিলাম, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে আমি তো তাদেরকে দেখব না, তাদের ব্যাপারে আমি মহান রবের সামনে কি করে সাক্ষ্য দেব? কিভাবে আমি তা আল্লাহর সামনে তাদের ব্যাপারে আমি সাক্ষী প্রদান করব?
এই চিন্তায় আমি কান্না করেছি। আল্লাহ রাসূল কত পেরেশান। পৃথিবীর মহামানব, যার উপরে অবতীর্ণ মহাগ্রন্থ আল কোরআন, সমস্ত নবীদের নেতা, তিনি বিচারের মাঠ সম্পর্কে উদ্বিগ্ন, কান্না করছেন। আর আমাদের দেশের পীর সাহেবরা মুরিদদেরকে গ্যারান্টি দেয়, হাতে মুরিদ হও, নামাজ কালাম কিছু লাগবে না, হু হু করো আর জান্নাত পার করে দেব। এরকম পীরের অভাব নাই দেশে। কত পীর, চট বাবা, ল্যাংটা বাবা, ওরে বাবা, হাবিজাবি আছে না নাই? চট গায়ে দিয়ে থাকে, শরীরে কিচ্ছু নাই, শুধু চট একটা গায়ে দিয়া পড়ে আছে, ও নাকি পীর সাহেব। আবার নারায়ণগঞ্জে সেই দিন এক পীরের মাজার ভাঙা হয়েছে, ল্যাংটা পীরের মাজার, ও শরীরে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কোথাও সুতার বস্ত্র নাই, ও নাকি পীর। মানে শয়তান যদি স্বচক্ষে দেখতে চান, এদের দিকে তাকিয়ে দেখবেন, এরা প্রকৃত পক্ষে এরা শয়তান। সম্মানিত উপস্থিতি, হাজার হাজার পীর আছে বাংলাদেশে। কেউ বলে এই বাংলাদেশে 48,000 পীর আছে, কেউ বলে 2 লক্ষ পীর আছে। পীরের অভাব নাই। সারা জীবন মদ গাঁজা খেয়েছে, মৃত্যুর পরে কবর উঁচু করে লাল শালুক দিয়ে এরপরে মাজার বানিয়ে বসে আছে। বিভ্রান্ত, পথভ্রষ্ট, গোমরাহি লিপ্ত এ সমস্ত মানুষগুলো যারা পীর মাজার কেন্দ্রিক, তারা ইবাদত বন্দেগী করে। এরা নিকৃষ্ট মুসলিম। এরা মুসলমান বলতেই দ্বিধাবোধ হয়, মুশরিক। প্রিয় উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে কি হবে এই বিষয়ে তিনি উদ্বিগ্ন, চিন্তিত, হতাশ হচ্ছেন। আর আমাদের দেশের পীর সাহেব, এক পীর সাহেব তো বলছে, দুই পীরের মুরিদ হও, তাহলে দুই পীর তোমাকে দুই হাত দিয়ে, দুই হাত ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের মাঠে পীরের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে, ও আবার মুরিদকে জান্নাতে নেবে। আর এক জাহাজ বাবা বলেছিল, জাহাজ বাবা কেঁদে কেঁদে প্রায় ওয়াজেই খালি কাঁদে, মানে কান্নার কথা আসলেও কাঁদে, কান্নার কথা না আসলেও কাঁদে, পুরো ওয়াজ খালি কান্নার অভিনয়। এক জাহাজ বাবা আছে বাংলাদেশে, তিনি বলেছিলেন যে কিয়ামতের মাঠে আমার বাবা, আমার দাদা, তারপরে অমুক রশিদ আহমদ গাঙ্গোহী, অমুক পীর সাহেব যারা, তারা কিয়ামতের দিন জাহাজ নিয়ে তার মুরিদদেরকে উদ্ধার করার জন্য আগমন করবে। কিয়ামতের মাঠে এক ফোঁটা জল নাই, জমিন পুরে তামা হয়ে গেছে, আর ওর বাবা আসবে জাহাজ নিয়ে মুরিদদেরকে উদ্ধার করার জন্য। এই মূর্খ পীরগুলো এই জমিনের মুসলমানদের ইমানকে চুরি করে এরা ব্যবসা করছে, এরা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। তবে আলহামদুলিল্লাহ, যত দিন যাচ্ছে, নতুন প্রজন্ম তত বেশি সচেতন হচ্ছে এবং এই পীরের ব্যবসায় আস্তে আস্তে ভাটা পড়ছে। পড়বে ইনশাল্লাহ, একটা সময় আসবে এই জমিন থেকে সমস্ত ভণ্ডামি আর ধর্ম ব্যবসা বিলুপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর দাওয়াত চলছে দুর্বার গতিতে। আমাদের আহলুল হাদিস যত দায়ী আছে, যত সংগঠন আছে, নিজ নিজ অবস্থান থেকে আলহামদুলিল্লাহ চেষ্টা করছে। এখন তো কোনো বাধা নাই, কোনো প্রোগ্রাম করতে, কোনো সেমিনার করতে আর অনুমতি নেওয়া লাগে না। প্রকৃত স্বাধীনতার সুফল এই জনগণ ইসলামপন্থীরা এখন ভোগ করছে। কোনো সেমিনারের জন্য, কোনো সমাবেশের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য আর অনুমতির প্রয়োজন হয় না। এই হচ্ছে মুসলিম দেশ। চলছে আমাদের কাজ দুর্বার গতিতে। কোরআন ও সুন্নাহর দাওয়াত, তাওহীদের দাওয়াত বাংলার আনাসে কানাসে পৌঁছে যাচ্ছে, যাবে ইনশাআল্লাহ। দোয়া করে আল্লাহ পাক যেন এই তাওহীদের ঝান্ডাবাহী এই কমিউনিটি আহলুল হাদিসের মাধ্যমে এ বাংলাদেশের সমস্ত শিরিক বেদাতকে যেন মূলোৎপাটন করে তাওহীদি পরিবেশ সৃষ্টি করার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের কি অবস্থা হবে কিয়ামতের মাঠে, এটা নিয়ে তিনি উদ্বিগ্ন, পেরেশান, কান্না করছেন। এমন কি দেখেন আমার আপনার নবী উম্মতকে কত ভালোবাসতেন। সহিহ বুখারী 5866 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাহ, সমস্ত নবী রাসূলদের একটা কবুল হওয়ার দোয়া ছিল। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে এক একটা দোয়া দিয়েছেন যে তুমি এই দোয়াটা পড়ে আমার কাছে চাইবে, আমি তা সাথে সাথে মঞ্জুর করে দেব। সুবহানাল্লাহ। আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়া মহব্বত তার ভিতরে কতটা বেশি ছিল। তিনি ওই দোয়াটা দুনিয়াতে পাঠ করেন নাই, তিনি বলছেন ওয়া উরিদু আন আখতাবিয়া দাওয়াতি শাফাআতান লিউম্মতি ফিল আখিরা, দুনিয়াতে আমি এই দোয়া পাঠ করি নাই, কেন জানো? আমি এটাকে রেখে দিয়েছি রিজার্ভ করে, এটা কিয়ামতের দিন আমার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য, আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচানোর জন্য আমি বিচারের মাঠে আল্লাহর কাছে ওই দোয়া পাঠ করব, যেন আল্লাহ আমার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা মহব্বত উম্মতের প্রতি। প্রিয় উপস্থিতি, সর্বদা আমার আপনার মহব্বতে, উম্মতের মহব্বতে তিনি পেরেশান থাকতেন। তিনি মার খেয়েছেন, এমন মার খেয়েছেন তায়েফের ময়দানে, ইতিহাস আপনাদের জানা আছে। ওই যে ফেরেশতা এসে বলল, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, অর্ডার করেন, একবারে তায়েফবাসীকে মাটির সাথে মিশিয়ে দেবো। আল্লাহ রাসূল বললেন না। মহব্বত কতটা দিলের ভিতরে। বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রক্তমাখা দেহ শরীর নিয়ে তন্ময় হয়ে আছেন, নড়তে পারছেন না। তিনি বলেন, হঠাৎ করে আমি তাকিয়ে দেখলাম জিবরিল একখণ্ড মেঘের ভিতরে, একখণ্ড মেঘ এসে আমাকে ছায়া প্রদান করছে। তার ভিতর থেকে জিবরিল আমাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আল্লাহ পাক শুনেছেন, আপনার কওম আপনার বিরুদ্ধে যে কথা বলেছেন, আপনাকে যে নির্যাতন করেছে সব আল্লাহ পাক শুনেছেন এবং পাহাড়ের ফেরেশতা আপনার কাছে প্রেরণ করেছেন। তখন পাহাড়ের ফেরেশতা এসে, মানে পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা আছে, পাহাড়ের ফেরেশতা এসে আল্লাহর কাছে বলছে, আল্লাহ রাসূলের কাছে বলছে, আল্লাহ রাসূল বলছেন যে ফানাদানি, আমাকে ডাক দিল, আহ্বান করলো মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতা ডাক দিয়ে ওয়াসাল্লাম আলাইহি, আমাকে সালাম দিল। সুম্মা ইয়াকুল, অতঃপর বলল, অতঃপর বলছে, ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহা কদ সামিআ কাওলা কওমিকা লাকা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কওমের কথা, আপনার বিরুদ্ধে যত কথা বলেছে, আপনাকে, আপনার সাথে যে আচরণ করেছে, এগুলো সব তিনি শুনেছেন। এবং অকদ বাআস ওয়া আনা মালাকুল জিবাল, আর আমি হচ্ছি পাহাড়ের ফেরেশতা, আমি পাহাড়ের ফেরেশতা। কদ বাআসানি রব্বুক, আপনার রব আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। লি তা'মুরানি, যেন আপনি আমাকে নির্দেশ দিয়ে থাকেন। বি আমেরিকা, আপনি আমাকে আপনার নির্দেশ দিয়ে থাকেন। তার মানে অনবী, আপনি যদি আমাকে নির্দেশ প্রদান করেন, আপনি যদি চান, তাহলে আমি এই মুহূর্তে তায়েফবাসীকে দুইটা বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন, এই দুইটা পাহাড়কে আমি একত্রিত করে সমস্ত তায়েফবাসীকে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দেব। আল্লাহ রাসূল বললেন, না, তাদেরকে এভাবে বিদায় করো না। ক্বালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, এভাবে তাদেরকে বিদায় করো না। বাল আরজু, বরং আমি চাই, আমি বাসনা পোষণ করি, ইচ্ছা পোষণ করি, আমার মনোবাসনা এটা যে এই জাতির ভিতর থেকে এমন একজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বের করবেন, যে বান্দা মাইয়াবুদুল্লাহ ওয়াহদা, একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক স্থাপন করবে না, এমন একজন ব্যক্তি আল্লাহ পাক এর ভিতর থেকে বের করবেন। তিনি প্রতিশোধ গ্রহণ না করে বরং তিনি সুযোগ দিলেন, মাফ করে দিলেন এবং ফেরেশতাকে বললেন দরকার নাই, তাদেরকে কিছু বলো না। তার মানে তিনি চাচ্ছেন যে এই বিপদগামী, এই পথভ্রষ্ট জাতি, ওরা তো জানে না যে আমি আল্লাহর রসুল হিসেবে প্রেরিত হয়েছি। সুতরাং তিনি আল্লাহর কাছে এটা চাচ্ছেন যে এই তায়েফবাসীর ভিতর থেকে এমন কেউ বের হোক যে তাওহীদের ঝান্ডাবাহী হবে, শুধু আল্লাহর দাসত্ব গোলামি করবে, শিরিক বর্জন করবে, শিরিক মুক্ত জীবন গঠন করবে, এমন কেউ বের হোক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশায় তিনি নিজের রক্ত ঝরালেন, কিন্তু প্রতিশোধ গ্রহণ করলেন না। উহুদের ময়দানে একই অবস্থা। উহুদের প্রান্তরে তিনি যখন আহত হলেন, মাথা আঘাতপ্রাপ্ত এবং মুখের ভিতরে দুইখানা দাঁত ভেঙে গেছে, রক্ত দরদর করে ঝরতেছে, সমস্ত চেহারা রক্তে লাল হয়ে গেছে। বুখারীর হাদিস এসেছে, আল্লাহ রাসূল হুয়া ইয়ামসাহু আন ওয়াজহিহি ওয়া হুয়া ইয়ামসাহু দামা আন ওয়াজহিহি, আল্লাহ নবী তার চেহারা মুখমণ্ডল থেকে রক্ত মুছে মুছে বললেন, ওয়া হুয়া ইয়াকুল আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা, আমার এই সম্প্রদায়ের লোকেরা এরা বুঝে নাই যে আমি তোমার নবী, সুতরাং না বুঝে আমার উপরে যেই নির্যাতন করলো, আমার উপরে যে আঘাত করলো, রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের এই চরিত্র, এই আদর্শ এমন ভাবে গোটা আরব জাতি প্রভাবিত হলো, অল্প সময়ের ভিতরে মক্কায় বিপ্লব সৃষ্টি হলো, ইসলামের জোয়ার এসে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশ সমান দিল নিয়ে, হৃদয় নিয়ে মানুষের সামনে নিজের আদর্শ প্রচার করেছেন, যে কারণে মানুষ তার আদর্শে আকৃষ্ট হয়েছেন এবং বুক ভরা ভালোবাসা, দরদ উম্মতের সামনে পেশ করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবাসেন, ভালোবেসেছেন, মহব্বত করেছেন, এতটা বেশি উম্মতের মহব্বতে নিজেকে বিলীন করেছেন, ক্রন্দন করেছেন, দোয়া করেছেন। এমনকি বিচারের মাঠে যখন কোন নবী রাসূল আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস পাবে না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে আমার আপনার জন্য সিজদায় পড়ে কাঁদতে থাকবেন। এই সিজদায় কত কাল পার হয়ে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে ডেকে বলবেন, আমাদের নবীকে ডেকে বলবেন, ও নবী, এবার আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে তারা যারা শিরিক এবং বেদাত মুক্ত জীবন গঠন করবে। যারা বেদাতি, আমলের ভিতরে যারা বেদাত করে, এ সমস্ত ব্যক্তিরা কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে সেই হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। আল্লাহ নবী তার উম্মতদেরকে পানি পান করাবেন। হাউজে কাউসারের পানি, যে এক পেয়ালা পানি পান করলে জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত আর কোনোদিন পিপাসা লাগবে না। কোন হাদিস এসেছে 30,000 বছর পর্যন্ত আর পিপাসা লাগবে না। যেই হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, বরফের চেয়েও স্বচ্ছ, মেশকে আম্বরের চেয়েও বেশি সুঘ্রাণযুক্ত, বলেন সুবহানাল্লাহ। এই এক পেয়ালা পানি যে বান্দা পান করবে রসুলের হাত থেকে, ওই বান্দার আর জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত পানির প্রয়োজন হবে না। যেহেতু বিচারের মাঠ 50,000 বছর লম্বা, পানিবিহীন পিপাসায় বুক ফেটে যাবে, ক্ষুধার যন্ত্রণায় গুনাহগারের কি পরিস্থিতিটা হবে সেই দিন চিন্তা করেন। ওই দিন যদি কেউ আল্লাহ রাসূলের হাত থেকে এক পেয়ালা পানি পান করতে পারে, তার আর কোনো কষ্ট হবে না। ইতিমধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক দল লোক আসবে, তাদের চেহারা দেখে উম্মতে মুহাম্মাদি মনে হবে, তাদেরকে খাঁটি মুসলিম মনে হবে, কিন্তু তারা আসতেছে, প্রতিমধ্যেই ফেরেশতারা তাদের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, পর্দা আড়াল করে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে ডেকে বলবেন, হুম উম্মতি, ওরা আমার উম্মত, ওদেরকে আসতে দাও, ওরা আমার উম্মত, ওদেরকে আসতে দাও। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিস এসেছে, যারা বেনামাজি তাদেরকে আল্লাহর নবী উম্মত হিসেবে চিনতে পারবেন না। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, ওযু করেছে, তাদের কিছু চিহ্নগুলো দেখে আল্লাহ রাসূল চিনতে পারবেন। তার মানে যারা পানি পান করার জন্য একদল লোক আসতেছিল, ওরা নিশ্চিতভাবে এটা প্রমাণিত দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাত পড়েছে, ওযু করেছে, ওদেরকে দেখে আমার নবী চিনতে পারবেন যে এরা আমার উম্মত। কিন্তু ফেরেশতারা আটকে দেবেন। কারণটা কি? আল্লাহ রাসূল বলেন, হুম উম্মতি, ওরা আমার উম্মত, ছেড়ে দাও। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মত ঠিকই, কিন্তু আপনি জানেন না আপনার মৃত্যুর পরে কত নিকৃষ্ট বেদাতের উদ্ভাবন তারা করেছে। আপনি যে আমল করেননি সে সমস্ত আমল দলিলবিহীন তারা করেছে, অভিনব বেদাত চালু করেছে এক কথায়, যার কারণে তারা আজকে আপনার হাতের এই হাউজে কাউসার থেকে তারা বঞ্চিত, ওরা জাহান্নামের অধিবাসী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সুতরাং প্রিয় উপস্থিতি, সমস্ত বেদাত মুক্ত, বেদাতকে বর্জন করে সমস্ত আমলগুলোকে আমাদের বেদাত মুক্ত করতে হবে। বেদাত যদি আমলের ভিতরে থাকে আল্লাহ পাক সে আমল কবুল করবেন না এবং বিচারের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আমাদের নসিবে হবে না। দ্বিতীয় নম্বর শিরিক। শিরিক যদি থাকে তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশও পাওয়া যাবে না। তার মানে শিরিক এবং বেদাত যে ব্যক্তি করবে এ কশিন কালেও আল্লাহ রাসূলের সুপারিশ পাবে না। ওই পীরের মাজারে পড়ে থাকা যে মানুষগুলো যত শিরিক বেদাতে লিপ্ত, ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ওদের নসিবে হবে না। ওদের পীরগুলো কিয়ামতের মাঠে কি দুরবস্থার ভিতরে পড়বে একমাত্র আল্লাহই ভালো জানে। প্রিয় উপস্থিতি, অতএব আমরা যদি বিচারের মাঠে মুক্তি নাজাত পেতে চাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে রসুলের সুপারিশ পেয়ে আমরা জান্নাতি হতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ করতে হবে, তার আদর্শ অনুসরণ করতে হবে এবং বেদাত মুক্ত, যেটা যেটা কোরআন সুন্নাহ কর্তৃক স্বীকৃত না, এমন আমলকে বর্জন করতে হবে দ্বিধাহীন অকুণ্ঠ চিত্তে। আর শিরিকের অনেক লম্বা আলোচনা, এখন সুযোগ নাই করার, আর শেষ করছি। শিরিক যত রকমের আছে, শিরকে আসগার হোক, শিরকে আকবার হোক, ছোট বা বড় শিরিক হোক, সব ধরনের শিরিককে বর্জন করে চলতে হবে এবং আল্লাহ রাসূলের মহব্বত দিলের ভিতরে রাখতে হবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত উম্মতদেরকে বিচারের মাঠে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর সামনে আপ্রাণ চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শিরক বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আমাদেরকে তথা উম্মতে মুহাম্মাদিকে ভালোবেসেছেন, আমরাও তেমন আল্লাহ রাসূলকে যেন ভালোবাসতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।